দর্শক, এই অংশটা আমি ছোট ছোট গরু দেখতে পাচ্ছি, মোটামুটি ছোট সাইজের গরু। একটা পাইকার ভাইয়ের সাথে কথা বলি। বড় ভাই কেমন আছেন ভাই?
ভালো বাবা।
বড় ভাই কতগুলো গরু আনছেন?
গরু আনছি বাইশটা।
বাইশটা। তো এখনো কি বিসমিল্লাহ করতে পারছেন?
না, এখন একটা বেশি নয়।
বেচে নাই। কেউ কি এসে দাম দাম দামাদামি করছে?
হ্যাঁ, দামা বল।
দামাদামি হচ্ছে তাই তো? কি আপনি কোন এলাকার? মানে কুষ্টিয়ার গরু?
কুষ্টিয়া।
ওয়াও, তো দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো সাইজের গরু রয়েছে, মিডিয়াম সাইজের। যারা মধ্যবিত্ত রয়েছেন তারা কিন্তু চাইলে এই ভাইয়ের কাছে আসতে পারেন। ভাই আপনার নামটা কি?
তরিকুল ইসলাম।
তরিকুল ইসলাম। ভাই এই যে সামনে একটা সুন্দর গরু দেখা যাচ্ছে, এটার দাম কত?
সোয়া দাম মামা এক লাখ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ হাজার। এটা কতটুকু হইতে পারে?
কতটুকু হইতে পারে?
হুম, হ্যাঁ,
মন, হ্যাঁ, মন তিন মন থেকে সাড়ে তিন।
তিন মন থেকে সাড়ে তিন মন। আপনি একচল্লিশ চাচ্ছেন। দর্শক এসে এখানে দামাদামি করতে পারবেন। ভাই কিন্তু তার চাওয়া দামটা চাচ্ছে, অবশ্যই আপনারা এখানে এসে সুন্দরভাবে দামাদামি করতে পারবেন। আর এটা হচ্ছে ট্যানারি যেটা রয়েছে, ট্যানারি মোড়টায় এ সামনে ওয়া ওয়াসার যে হাজারীবাগ যে তিন নাম্বার পানি পাম্প রয়েছে, এটিএম বুথ, সেখান থেকে কিন্তু এই ভাইকে পেয়ে যাবেন। সুন্দর সুন্দর গরুগুলো দেখা যাচ্ছে। এখানে অবশ্য কিছু গাই গরুও দেখা যাচ্ছে, অস্ট্রেলিয়ার গরু।
এটা ছাগলের বাচ্চা।
বাচ্চারা বলতেছে এটা ছাগলের বাচ্চা। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ, যার সামর্থ্য আছে সেইটাই কিনবে, আর যার সামর্থ্য নাই সে এই সাইজের কিনতে পারে, আর যার একবার সামর্থ্য নাই সে তো কোরবানি দিবে না। আসলে বাচ্চারা এগুলো তার বুঝে না। তো বড় ভাই ভালো আছেন আপনি? কতগুলো গরু আনছেন?
অল্প, এগারোটা।
এগারোটা গরু আনছেন। আপনি কি কুষ্টিয়ার? ও এখানকার দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম কুষ্টিয়ার। তো এই যে ছোটো সাইজের গরুগুলো দেখতে পাচ্ছি, এটার দাম কত যাচ্ছেন?
এটা এক লাখ।
হ্যাঁ এটা এক লাখ চাচ্ছেন। এটা তো দুই মণ হবে না? হবে
দুই মন তো পারো।
দুই মণ পার হয়ে যাবে। তো ভাই এক লাখ টাকা দাম চাচ্ছে, অবশ্যই আপনারা এসে দামাদামি করতে পারবেন। আমি ছিলাম ওয়াসার তিন নম্বর পাম্পের সামনে। ভাই আপনার নামটা?
দামি তো।
জামিদুল। তো এই ভাইয়ের সাথে এসে যোগাযোগ করতে পারেন। তিন নম্বর পাম্পের সামনে আসলেই ছোটো ছোটো সাইজের অনেকগুলো গরু দেখতে পাবেন। ভাই অলরেডি এগারোটা গরু আনছে, অবশ্যই আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। দর্শক এই অংশে কিন্তু আমি ছোটো ছোটো অনেকগুলো গরুই দেখতে পেলাম এবং আইডিয়া দেখে যা বুঝলাম তারা এক লাখ এক থেকে এক লাখ বিশ চাচ্ছে। তো আপনারা দামাদামি করে আশি নব্বই এরকম দামে আপনারা কিনতে পারবেন। তো এখানকার পলিথিনটা ছিঁড়ে গেছে, সেজন্য আসলে তারা চেষ্টা করতেছে সেটা লাগিয়ে দেওয়ার। অনেক গরু অনেক গরু দেখা যাচ্ছে।
সুন্দর একটা গরু, মিডিয়াম সাইজের গরু। বড় ভাই, এটার দাম কত যাচ্ছেন?
এটা পঁচানব্বই আছে এক লাখ।
এক লাখ পঁচানব্বই। এটা কয় মণ হইতে পারে?
এটা ছয় মন।
ছয় মণ হবে। তো ছয় মনের গরু ভাই কিন্তু এক লাখ পঁচানব্বই হাজার টাকা চাইলো। তো অবশ্যই আপনারা এসে দামাদামি করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আমি ছিলাম করিম যে ফ্যাক্টরিটা রয়েছে এটার সামনেই, এ ভাইকে পেয়ে যাবেন। ভাই আপনার নামটা?
আমার নাম জহরুল।
জহরুল। গরু কি কুষ্টিয়ার গরু? তো এই হাটের ম্যাক্সিমাম গরুই কিন্তু কুষ্টিয়ার। ভাই কতগুলো গরু আনছেন?
আমি বারোটা নাইছি,
বারোটা নিয়ে এসেছেন। সর্বনিম্ন কত দামে আনছেন?
আনছি দুই লাখ, এই তিন লাখ টাকা পর্যন্ত আছে।
সর্বনিম্ন সর্ব সর্বনিম্নটা কত?
তিন লাখ মনে করেন যে এক লাখ ষাট।
এক লাখ ষাট। তো এক লাখ ষাট রয়েছে সর্বনিম্ন। এই সিরিয়াল এই সিরিয়ালে যতগুলো গরু রয়েছে বাইরে দেখতে পাচ্ছেন, সামনেও বড় কিছু গরু রয়েছে ভাইয়ের, যেটা কিনা তিন লাখও। তবে ছোট গরু হিসেবে এক লাখ ষাট একটু বেশি চেয়ে ফেললো মনে হয়। আসলে চাওয়া দাম তো, চাওয়া দামটা একটু বেশি যাবে। এখনও কিন্তু দামাদামি শুরু হয়নি, যারা কিনবে গরু তারা কিন্তু এখনও হাটে হাজির হয়নি বা আসেনি বৃষ্টির জন্য। তো একটা ভাই আসছে, দেখি দাম করতেছে। এক পঁচাত্তর চাইলো এই গরুটা।
এটা দেখ রাহিম,
দেশ আর মানে একবারে দেশি গরু।
বেশি ছোট।
তো ভাইরা গরু দেখতে আসছে বৃষ্টির মধ্যে। তো ভাই বৃষ্টির মধ্যে গরু দেখতে আসলেন
আসলাম ভাই, আজকে গরু কেনার কথা ছিল, বৃষ্টির জন্য কেনা হলো না, তাই আজকে আসলাম।
ছিল,
এখন
মনে হয় কি বৃষ্টির মধ্যে গরু কিনতে পারবেন?
আশা আছে ইনশাল্লাহ, যদি আল্লাহ রিজিকে রাখে হবে।
কারণ পাইকারের যে দাম চাচ্ছে বৃষ্টির মধ্যে কিন্তু তারা দাম কমাচ্ছে না। এই যে দেখতে পাইলেন এটা দাম কিন্তু এক ষাট চাইলো নাকি সত্তর চাইলো, পঁচাত্তর।
পঁচাত্তর।
তো মনে হয় না এক পঁচাত্তর, তবে এক দশ বা এক এরকম হলে মনে হয় ভালো হতো। অবশ্যই ভাইরা দোয়া রইলো, আপনারা ঘুরেন, আশা করি ভালো একটা গরু পাবেন। সারা বাজার ঘুরে যাচ্ছে একজন দেখলাম যে কিনা গরুর দাম অন্তত জিজ্ঞেস করতে আসছে। তো বুঝতে পারছেন বাজার অবস্থা খুবই খারাপ। আর এইভাবে যদি বৃষ্টি আরও একদিন দুই দিন হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু গরু দাম কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও আগের তুলনায় এবছর গরুর দাম অনেকটাই কম। অনেক গরু অনেক গরু। দর্শক যারা হাজারীবাগের আশেপাশে রয়েছেন তারা অবশ্যই চলে আসেন এই হাজারীবাগ গরুর হাটে। এখানে অনেক হাজার হাজার গরু উঠেছে, আর ছোট বড় সবকিছু মিলে ঝিলে আছে। আপনারা গরু দেখতে দেখতে হরান হয়ে যাবেন, বাট গরু কিন্তু শেষ হবে না। আশা করি চার রাত পর্যন্ত গরু রয়ে যাবে। এত পরিমাণ গরু এই হাজারীবাগ হাটে উঠেছে এবং অলরেডি আনলোড হচ্ছে। সেই গরু সেই। দর্শক এই অংশটায় মিডিয়াম সাইজের গরু বেশি দেখা যাচ্ছে।
আমি ট্যানারি যে মার্কেটটা রয়েছে সেই মার্কেটের সামনে রয়েছে হাজারীবাগ। বিশাল আরেকটা গরু দেখা যাচ্ছে, গরুটা দেখতে কিন্তু অন্যরকম। আহ সামনে থেকে যদি দেখাইতে পারতাম, আমি চেষ্টা করবো সামনে থেকে দেখানো। সে গরু না বলে একটা হাতি বললেই চলে। দর্শক, সেই বড় গরুটা দেখার জন্য কিন্তু আমি অনেক দূর ঘুরে এসেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বিশাল একটা গরু, আসলে গরু না বললে হাতি বললেই চলে। এই সেই গরু যেটা কিনা আমার মনটাই কেড়ে নিয়েছে, দেখতে পাচ্ছেন সাদা শিং, মাথাটাও সাদা। বড়টা এটা
এটা পনেরো ষোলো পর্যন্ত হচ্ছে।
সেই বড়, আমার তো মনে হয় হাটে সবচেয়ে বড় গরু এটাই। এটার দাম কত যাচ্ছিলেন?
দাম সবাই নেমে গেলে দাম কে ফেলবো কি? তোমার তো পাটি থাকার দরকার বলো।
আচ্ছা, কত যাচ্ছেন আপাতত অনলাইনে?
হ্যাঁ,
আপনি বলতে পারেন, ভিডিও যারা দেখবে তারা অবশ্যই এসে আপনাকে দেখবে, দামাদামি করবে।
দেখি আমার এই গরু কি নর্মদি পাটি আছে
হুম,
তো আঠারো পর্যন্ত হচ্ছে।
চাচ্ছেন কত দামটা?
দাম সাড়ে ছয় লাখ।
হ্যাঁ, সাড়ে ছয় লাখ।
হ্যাঁ।
তো বর্তমানে এই হাটে সবচেয়ে বড় গরু কিন্তু এটাই, এবং এটার দামটা চাচ্ছে সাড়ে ছয় লাখ। পনেরো ষোলো মণ মাংস হবে, এর চেয়ে বেশি হতে পারে। বিশাল গরু, বিশাল গরু। আপনারা এই যে ট্যানারি যে মার্কেটটা রয়েছে সে মার্কেটের সামনে আসলেই কিন্তু এই গরুটা পেয়ে যাবেন। আর এখানটা সিরিয়ালে দেখা যাচ্ছে যতগুলো গরু রয়েছে সবচেয়ে বড় গরু কিন্তু এটাই। আর বর্তমানে এখন যদি আমার দেখা অনুযায়ী হাটের সবচেয়ে বড় গরু এটাই এবং সবচেয়ে দামি গরু। দর্শক, বৃষ্টি হচ্ছে, গরুর দাম কমছে। আশা করি যারা গরু কিনবেন তারা অতি শীঘ্র এসে পড়বেন এবং আপনাদের মন মতন পছন্দ অনুসারে গরু কিনবেন এই হাজারীবাগ গরু হাট থেকে। তো দর্শক, আমি শের বাংলা হাজারীবাগ রোড থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।